আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুল হাসান আবার আপনাদের মাঝে এসে হাজির হলাম Hasan refrigeration work Cumilla city. তো আপনাদের মাঝে আবার আমি আসলাম, আমার সাথে আছে সাকিব। গত পর্বে সাকিব, গত যে আমরা ভিডিওটা করেছিলাম ক্লাসে, এই গত ক্লাসে যে কাজটা করেছিলাম তোমার টাইমার এবং ফ্যান মোটর, তারপরে যা যা আছে এই পার্টগুলা আমরা চিহ্নিত করেছিলাম না? আচ্ছা, এটা শুধু ধারণা কি এগুলো আমরা বলেছিলাম ডিটেলস, এটা কি কি কাজ করে, কোনটা কোন সময় কাজ করে। তা আমি এখন তোমার একটু পরীক্ষা নিব।
হুম।
হ্যাঁ, পরীক্ষা নেওয়ার পরে আমি এটা খাতা আবার নোট করবো, তুমি যদি বলতে পারো। হ্যাঁ, তো আমি বলি যে <clears throat> তোমার এই থার্মোস্ট্যাটটা বের করে দেখা তো। আচ্ছা, তাহলে এটার নাম কি?
তার আমি তো গতকালকে তো
হ্যাঁ, উপরে দাঁড়া। হ্যাঁ, থার্মোস্ট্যাট। এটা ফ্রস্ট, নো ফ্রস্টে লাগবে এক নম্বর, ঠিক আছে? এই এক নম্বরে থার্মোস্ট্যাট, ঠিক আছে, সুইচ, যেটা তোমার আমরা অটো বলি।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তো এখন এটা হচ্ছে থার্মোস্ট্যাট সুইচ, নো ফ্রস্ট এটা লাগবে, এই জন্য আমরা এটা আবার আজকে যোগ করছি, ঠিক আছে? থার্মোস্ট্যাট থেকে টাইমারে যাবে। আচ্ছা দেখ, তুমি আমাকে ফ্যান মোটরটা বের করে দেখো।
হুম।
ফ্যান মোটর, এটা হচ্ছে ফ্যান মোটর। এটাকে ডিসি না এসি তুমি কি জানো? ডিসি না এসি?
না।
এসি ভোল্ট আর ডিসি ভোল্ট সম্পর্কে ধারণা আছে?
না।
আচ্ছা, এসি ভোল্ট হচ্ছে তোমার এই যে এসি ভোল্ট, ঠিক আছে? এসি ভোল্ট হচ্ছে তোমার 220, যেটা আমরা কারেন্ট যেটা আমরা উৎপাদন হয়ে চালাই, যেটা আমরা, ঠিক আছে, যেটা ডিসি ভোল্ট উৎপাদন হইতেছে, অর্ধ থেকে আসতেছে, এটা আমরা চালাই, এটা হচ্ছে এসি কারেন্ট, ঠিক আছে?
হুম।
এসি কারেন্ট যেটা, এটা আমরা পদ্মা থেকে পাই। আর ডিসি কারেন্ট আমরা নিজেরা তৈরি করি, এসি থেকে ডিসি হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে ডিসি থেকে এসি হয়, ঠিক আছে? যেমন আইপিএস এর বেলা ডিসি থেকে এসি হয়, ঠিক আছে?
হুম।
আর বিভিন্ন সার্কিট যেগুলো আছে, আমরা যে সার্কিটগুলো আমরা ই করি, এই পিসিবি বোর্ড বলি বা AC circuit, AC PCB board যেটা বলি, মাদার বোর্ড যেটা বলি, হ্যাঁ, এই সার্কিট সিস্টেমটা কাট থাকে, ওইটা তোমার ডিসি হয়, এসি থেকে ডিসি হয়, ঠিক আছে? তাহলে ডিসিটাও জানা দরকার আছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমার এসি কারেন্ট, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আর ডিসি, এই ডিসি হচ্ছে তোমার 1.5 ভোল্ট থেকে শুরু, এইভাবে অনেক ভোল্ট আছে। হ্যাঁ, যোগ করলে 3 ভোল্ট যোগ 2 সমান সমান 3, কথা বলছো নি? পেন্সিল ব্যাটারি আছে না, ছোট পেন্সিল ব্যাটারি, এই পেন্সিল ব্যাটারি হচ্ছে এইটা 1.5, দুইটা একসাথে যোগ করলে হয়ে যায় কি 3, দেড় দুগুণে কত 3, তাহলে 1.5 যোগ সমান সমান 3 হয়, 3 ভোল্ট, ঠিক আছে, এ 3 ভোল্ট।
হুম হুম হুম। DC 3 3।
তো এখন হচ্ছে যে ডিসি এরপর শুরু হচ্ছে তোমার 3 যোগ করলে কত হয়, 3 যোগ 3 গুণন 2, মানে দুইটা একসাথে করলে 3 6 সমান সমান 6 ভোল্ট।
হুম হুম হুম
যেটা হচ্ছে চার্জ লাইটের মধ্যে থাকে 6 ভোল্টের ব্যাটারি, দেখছো? এই যে চার্জ লাইটগুলো আমরা আগের ভার্সনে চার্জ লাইটগুলো আছে, এত ছোট একটা ব্যাটারি থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে এখন যে ডিজিটাল মিটার আছে পাল্লা, এটা হচ্ছে 4.5 ভোল্টের থাকে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা শুরু, হ্যাঁ। তারপর মোটরসাইকেলের যে ব্যাটারিগুলো হয়, আইপিএস এর যে ব্যাটারিগুলো হয় বড়, এগুলো হয় তোমার 12 ভোল্ট, ঠিক আছে। তাহলে 6 গুণন 2 সমান সমান এই 12 ভোল্ট। তাহলে কি বুঝতে হবে যে আমার 1.5 থেকে শুরু করে 3, 3 থেকে 4.5, 4.5 থেকে তোমার 4.5টা লিখে দিই, হ্যাঁ 4.5 ভোল্ট আছে, ঠিক আছে। এরপরে তোমার 6 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, ঠিক আছে। দুইটা ব্যাটারি আবার একসাথে করো, 12 ভোল্টের দুইটা ব্যাটারি একসাথে করো 24 ভোল্ট হয়ে যাবে, ঠিক আছে।
হুম
তাহলে 12 ভোল্টের দুইটা ব্যাটারি একসাথে করলে 24 ভোল্ট হয়ে যেতেছে। তারপরে তোমার 24 ভোল্ট তুমি যখন 48 ভোল্ট করো, তাহলে 24 ভোল্টের 4টে ব্যাটারি লাগবে, 12 ভোল্টের 4টে ব্যাটারি লাগবে, তাহলে 48 ভোল্ট।
হুম। চার।
এইভাবে একটা ক্ষমতা বাড়ায়, জেনারেটরের যে ক্ষমতাগুলো বাড়ায়, ডাবল পয়েন্ট রাইজ আইপিএস, তারপর জেনারেটরের যে ডাবল পয়েন্টের যে জেনারেটরগুলো, এগুলো তো তোমার ডাবল ই লাগে, ব্যাটারি লাগে, ঠিক আছে।
হুম।
তো আসলে জেনারেটরে বেশিরভাগই তোমার ই দিয়ে হয় যে কি জানি বলে ডিজেলের মাধ্যমে বা পেট্রোলের মাধ্যমে জেনারেটর চলে। তো কোনো কোনো ক্ষেত্রে ওই যে অটো স্টার্ট করার জন্য একটা ব্যাটারি লাগে আর কি, সেলফ সিস্টেম যেটা আর কি, তোমার যেটা মোটরসাইকেলে থাকে সেটা সেলফ সিস্টেম। তাহলে বেশিরভাগই তোমার আইপিএস এর ক্ষেত্রে সোলার আইপিএস, সোলার অথবা আইপিএস এর ক্ষেত্রে ডিসি ভোল্টটা ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, ব্যাটারিটা ব্যবহার করা হয়, ব্যাটারি এটা ধারণা থাকতে হবে এসি এবং ডিসি সম্বন্ধে। যেহেতু আমাদের ফ্রিজগুলোতে এসিগুলোতে এখনকার ইনভার্টার সিস্টেম বাড়িয়ে গেছে গা, তাহলে আমরা বেশিরভাগই আমরা সামনে যে প্রযুক্তি আসতেছে এই প্রযুক্তির মধ্যে দেখা গেছে আমরা ডিসি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। ডিসি নিয়ে কারা কারা কাজ করে? যারা টিভি ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তারপরে যারা মোবাইলের, ঠিক আছে, এরকম যারা আছে তারা ইলেকট্রনিক যারা কাজ করে তারা হচ্ছে তোমার ডিসি ভোল্ট নিয়ে কাজ করে। আর আমাদের ইলেকট্রিক্যাল যে সেক্টর, ইলেকট্রিক্যাল সেক্টরটা আমাদের কিন্তু আমাদের ইলেকট্রনিক সেক্টর আছে আমাদের মধ্যে, মানে আমরা ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স দুটোটাই আমরা কিন্তু সমন্বয়ে কাজ করি, ঠিক আছে।
করি।
তাহলে দুটো নলেজ আমাদের লাগবে। আচ্ছা, তাহলে ব্যাটারি কারেন্ট ভোল্ট, হ্যাঁ কারেন্ট হবে না কিন্তু ভোল্ট, হ্যাঁ ব্যাটারিটা ডিসি ভোল্ট, হ্যাঁ এই যে ডিসি ভোল্ট। আচ্ছা, এখন আমরা আসি তাহলে এই আরেকটা কথা বলি, এসি ভোল্টে যেটা কারেন্ট থাকে এটা কিন্তু আমাদের শরীরের ভিতরে স্পর্শ পাইলে এটা ক্ষতিকারক হয়ে যায়, মানে আমাদের হ্যাঁ এসি ভোল্ট সবসময় সেফলি কাজ করতে হবে, ঠিক আছে, যাতে হাতে না লাগে, হাতে লাগলে সাথে আর্থিং পাইলে তোমাকে বড় ধরনের দুর্ঘটনা করতে পারে, ঠিক আছে।
শরীরের জন্য ক্ষতি এসি বল,
কারেন্ট যেটা উৎপাদন হয়, কারেন্ট যেটা পায়, তাহলে মানুষের জন্য এটা যেমন উপকার এবং ক্ষতিও আছে।
ক্ষতিকারক।
তাহলে আমরা সবসময় কারেন্টের কাজ করার সময়, এসি ভোল্টের কাজ করার সময় সতর্কতার সাথে আমরা ইনশাল্লাহ কাজ করবো। গেল এটা। আর দ্বিতীয় হচ্ছে তোমার যে ডিসি ভোল্ট, ডিসি ভোল্ট তোমার তুমি ধরতে পারবে, কারেন্ট আসবে না, তুমি 36 ভোল্টে ধরতে পারবে, কোনো সমস্যা নেই, কারেন্ট আসবে না। কিন্তু ডিসি ভোল্টটা যখন একসাথে দুইটা করবে, নেগেটিভ এবং পজিটিভ, মানে ডিসি ভোল্টের বেলা প্লাস এবং মাইনাস হয়, এসি ভোল্টের বেলা নেগেটিভ এবং পজিটিভ হয়, বুঝতে পারছি? তাহলে এই যে একটা বলে দিই, এসি ভোল্ট হলো তোমার এই যে এইখান থেকে মার্ক করে দিয়ে দিই, নেগেটিভ এবং পজিটিভ, মাইনাস এবং প্লাস, এটা হলো এসি, হ্যাঁ এসি। আর ডিসি ভোল্ট হচ্ছে তোমার ইয়া মাইনাস আর প্লাস, এই, ঠিক আছে। এটা শুধু মাইনাস প্লাস তোমার বোঝানোর সাথে আমি বলছি, আসলে এটা নেগেটিভ এবং পজিটিভ
আর ওইটাও তো নেগেটিভ পজিটিভ,
না, ওটা শুধু প্লাস এবং মাইনাস থাকবে।
প্লাস মানে মাইনাস তো নেগেটিভ পজিটিভ।
হ্যাঁ, আমরা মাইনাস ধরতে হবে, যেমন আমরা যেরকম আর্থিং মানে নেগেটিভ ছাড়া পজিটিভ কোনো মূল্য নাই, দুইটাই লাগে। এটার ক্ষেত্রে প্লাস মাইনাস দুটো লাগে, তবে এটা প্লাস মাইনাস নেগেটিভের ক্ষেত্রে আর এসি কারেন্টের ক্ষেত্রে যদি তোমার এই কারেন্ট ঘুরে সমস্যা নেই, নেগেটিভ পজিটিভ উল্টে যায় কোনো সমস্যা নেই, একটাতে সমস্যা নাই, কিন্তু ডিসি ভোল্ট কিন্তু উল্টাতে পারবে না, ফিক্সড থাকবে। মাইনাসের জায়গায় মাইনাসে দিতে হবে, প্লাসের জায়গায় প্লাসে দিতে হবে, বুঝতে পারছেন? এটা তুমি বলো আমার ইচ্ছে হয়েছে আমি এটা এখানে টেনে দিতে হইব না, সার্কিটটা জ্বেলে দেবে, তুমি যে ডিভাইসটা কাজ করবে এটা জ্বেলে দেবে সাথে সাথে। আর ডিসির যে কারেন্ট যে বল, এটা তো পুরাই দেয় একবারে, ঠিক আছে, খুব এভাবে ঝাড় মারবো না তোমার হাতে, কিন্তু এটা যে শক্তি আছে এটা যদি তুমি একসাথে করো, কোনো পাতি মানে একটা পাত, চিকন একটা পাতের মধ্যে যদি তুমি একটা ধরো একটা তারের মধ্যে ডিসি বল পাওয়ারফুল একটা বাল্ব ধরো, তারটা ফায়ারিং করে গলে যাবে। তাহলে ডিসি ভোল্টটা আমরা যদি সঠিকভাবে ব্যবহার করি, প্লাস মাইনাস সঠিক জায়গায় দেই, যে ক্ষেত্রে থাকবে এটা, তাহলে সরাসরি কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
আর যখন আমরা প্লাস মাইনাসটা উল্টা দেবো, তাহলে আমরা যে ডিভাইসটা নিয়ে কাজ করবো এই ডিভাইসটা নষ্ট হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারাও আশা করি বুঝতে পারছেন আমি যেভাবে বলছি। হ্যাঁ, এসি এবং ডিসি সম্বন্ধে যে ধারণাটা আমি ওকে দিলাম। আর আমাদের আরেকটা, যেহেতু আমরা এটা নিয়ে আলোচনাই করছি, তাহলে আমাদের আরেকটা কারেন্ট আছে যেটা আমরা,
আমাদের মূলত এসি আর ডিসি বোর্ড মানে কোন ক্ষেত্রে প্রয়োজন, এই মোটরের ক্ষেত্রে প্রয়োজন।
হ্যাঁ এই যে কথা আসছে। আচ্ছা, আগে আমরা আরেকটা আলোচনা করে নিই। তোমার এই 440 ভোল্ট যেটা,
হুম।
440 লাইন যেটাকে বলে, হ্যাঁ আচ্ছা, 440 মানে কি?
40।
440, 440 ভোল্ট, ঠিক আছে।
হুম।
440 ভোল্টটা কিন্তু তোমার
এই জিরো,
0
এটা দিয়ে।
440, তাইলে 440 ভোল্ট।
হুম। ভোল্ট।
তাইলে তোমার এই যে 220 যোগ করলে কত হয়? 440 হয়।
220, 440 ডাবল।
তাহলে এখানে ডাবল কারেন্ট আসতেছে। 440টা কিন্তু হয় তোমার তিনটা পেজ, তিনটা পেজে একটা 440 হয়, এখানে নেগেটিভের কোনো কানেকশন নেই।
440।
হ্যাঁ, 440-র ক্ষেত্রে আমরা এখানে একটা 440 নিয়ে আলোচনা করি। এগুলা জেনারেল নলেজটা থাকা দরকার, যে কোনো সেক্টরে যাইবা। হ্যাঁ, দেখা গেছে তোমার আমাদের যে এখন বড় বড় বিআরএফ যে এসিগুলো আছে, সেন্ট্রাল এসি বিআরএফ যে এসিগুলো আছে, এগুলোতে তোমার 440 কম্প্রেসার থাকে, 440 ডিভাইস থাকে, ভিতর সার্কিট থাকে।
হুম হুম
তাহলে তোমার তো অবশ্যই জানা দরকার বিষয়টা।
হুম হুম।
220 আমাদের দেশে চলে, কিন্তু আমাদের দেশে বিভিন্ন মেল কলকারখানা তোমার ফ্যাক্টরিতে কিন্তু 440 চলে।
বুঝছি।
440 মিটারও কিন্তু বড় সাইজ হয়, এই যে আমাদের যে ইয়ার মিটার, হ্যাঁ আমাদের যে ঘরোয়া যে মিটার এটা না, ওটা যে কোনো দেখবা যে গ্যারেজের মধ্যে বড় বড় 440 লাইনে চারটা লাইন থাকে, একটা নেগেটিভ থাকে আর তিনটা থাকে তার পজিটিভ হয়।
220।
তো 440 কি করে, তখন তারা একটা ফেজে তিনটা ফেজের থেকে নেগেটিভ একটাই সারবে, নেগেটিভ একটাই থাকবে, নেগেটিভ আর একটা পজিটিভ ব্যবহার করবে একটা সেক্টর, আবার আরেকটা পজিটিভ আরেকদিকে ব্যবহার করবে, এটা নেগেটিভ সাথে যোগ করে, আবার আরেকটা পজিটিভ আছে এটার সাথে আরেকটা সেক্টর দেখবে, ভাগ ভাগ করে দিবে, যাতে একসাথে এটা পাওয়ারটা পায়।
হুম
এগুলো 220 করে দিবে, 440 220 করা যায় এইভাবে আলাদা আলাদা ভাবে, ওই নেগেটিভটা যোগ করে একটা পেজ আর একটা নেগেটিভ মিলে 220,
হুম হুম বুঝছি।
আবার একটা পেজের সাথে আবার নেগেটিভ যোগ করলে এটা 220, আবার একটা পেজের সাথে তিনটা না, আবার এটার সাথে যোগ করলে নেগেটিভ এটা 220। তাহলে আমরা তিনটা ভাগ করে তোমার তিনটা আমরা গোল পেয়েছি, 220 220 220 440 লাইন। আর এটা হলো এক সেক্টর। আর একটা সেক্টরে কিন্তু 440 সরাসরি একটা মোটর আছে, 440 তিন ফেজের মোটর আছে, তিন ফেজের কম্প্রেসার আছে।
মিল কারখানাতে বড় বড় মোটরগুলো যেগুলো আছে এগুলোতে তোমার থ্রি ফেজ, তিনটা ফেজ দিয়ে চলে, ঠিক আছে। আচ্ছা, ওটাতে নেগেটিভ লাগে না, ঠিক আছে। আর কিছু কিছু আমাদের বিআরএফ এসি আছে, ডাবল কম্প্রেসার বা সিঙ্গেল কম্প্রেসার যেটা হোক, এগুলো তো তোমার 440-তে চলে। হ্যাঁ, নেগেটিভ তো লাগে না তা না, নেগেটিভের একটা আছে, ওটা নেগেটিভের যে কাজ ওই জিনিসটা এটার মধ্যে 440 সেক্টরের ভিতরে তো টোটাল প্রয়োজন হয় কোনো কোনো ক্ষেত্রে, সার্কিটগুলো রেডি করলে বা যে কোনো একটা ডিভাইস ব্যবহার করলে।